সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে আমরা একটা প্রথম পর্ব শেষ করে, খুতবার পর্ব শেষ করে দ্বিতীয় পর্ব প্রশ্নোত্তর পর্ব শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমরা খুব সংক্ষিপ্তভাবে, এমনি খুতবা একটু লম্বা হয়ে গেছে বলে আমি দুঃখিত, কিন্তু আসলে উপায় ছিল না। আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা লম্বা বিষয়, একটু না বললেও হয় না। আবার কবে আসবো, বকা দেন, বদদোয়া করেন, যাই করেন করেন, আমি তো চলেই যাবো, কিন্তু লম্বা করে গেলাম বলে দুঃখিত, ঠিক আছে। প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন এসছে আমাদের কাছে অনেক, সংক্ষিপ্ত উত্তর দিব। একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমল ইমানের কেমন অংশ? আমল ইমানের কেমন অংশ? ইমানের সংজ্ঞায় বলা হয়েছে ইমান কাকে বলে? অন্তরের বিশ্বাস, মৌখিক উচ্চারণ এবং কাজের বাস্তবায়ন। কাজ নেই তো ইমান নেই, কাজ নেই তো ইমান নেই, নামাজ নেই তো মুসলিম নেই। বোঝা গেল? তাহলে কাজ ছাড়া ইমান চিন্তা করা যাবে না। আশা করি ক্লিয়ার। 2 নম্বর, এত একটা একটা দুই একটা করে অনেক না, ইমানের শর্ত এই সেই এত একটা চারটা,
জি, সংক্ষেপে।
এত দেওয়া যাবে না, একটাই চারটা প্রশ্ন। হ্যাঁ অনেক।
না, একটা সমস্যা নাই।
কবর জিয়ারতের সঠিক নিয়ম কি? দেখুন, আমি যে প্রথমেই বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতেন। আল্লাহ নবীর কলিজার টুকরা হাসান হুসাইন, ফাতেমা কোথায় শায়িত জানেন? ফাতেমা তো জোহরা বাকিতে, তাই না? হাসানের কবরও বাকিতে, হুসাইনের কবর অন্য জায়গায়। তারপরে রসুলের স্ত্রীরাও কোথায়? বাকিতে। তো আল্লাহ নবী কবর জিয়ারত করতেন। তাহলে সেইভাবে আমাদের করতে হবে। সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর ওই বাকিতে যে বলতেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিম মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এই দোয়াটা পড়তেন। আর একটা দোয়া বিশুদ্ধ riwayate প্রমাণিত, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তাদেরকে মাফ করো, ওয়ারহামহুম তাদেরকে রহম করো, ওয়াফু আনহুম ওয়া আফিহিম তাদেরকে নিরাপদে রাখো ইত্যাদি। এই দোয়াটাও পড়া যাবে। এটা একটা মানে একেবারে পারফেক্ট নিয়ম। আরেকটা নিয়ম বা পদ্ধতি আছে, যেটা হলো আপনি একাকী গিয়ে হাত তুলে এটা পড়তেন, হাত তুলে দোয়া করতে পারেন মাইয়েতের জন্য, কিন্তু ওই সম্মিলিতভাবে এটা না, ঠিক আছে। আর হুজুর ভাড়া করে নিয়ে এটা না, নিজে নিয়ে নিজের মাইয়েত, নিজের আত্মীয় স্বজন আপনি।
জমা জমির ক্রয় বিক্রয় দালালি করা যাবে কিনা, এই নিয়ে কথা। জমা জমি এটা আমাদের কাছে প্রচুর আছে, টিভিতেও আপনারা দেখেন কিনা জানি না, আমাদের 4-5টা টিভিতে আমি প্রোগ্রাম করি আলহামদুলিল্লাহ। ওখানে এই প্রশ্নটা প্রচুর আসে, কারণ ঢাকায় তো প্রচুর বেচা কেনা হয়। জমা জমি এই যে দালালি করা, এটা একেবারে ইখতিলাফ মুক্ত, মতানৈক্য মুক্ত হলো যে আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনি যার জমিটা বিক্রি করে দিবেন তাকে কিছু লামসাম টাকা দিবেন, বলবেন যে আমি নিয়ে নিলাম আপাতত, আমি মালিক, আমি বেচে দিব। তাহলে আপনি যাই দেন 10,000, 1 লাখ, 5 লাখ যাই দেন, আপনি মালিক হয়ে গেছেন, বায়না সূত্রে মালিক। তারপরে যদি এটা বিক্রি করেন তাহলে একেবারে সন্দেহ মুক্ত, ইখতিলাফ মুক্ত। এখন আরেকটা পদ্ধতি, এটা ওই যে আল মাসআলাতুন নাজিলা বলে, মানে নিত্য নতুন যে মাসলাগুলো আসে তার ভিতরে আমি দেখলাম এটা বলছে যদি কেউ এরকম করে, যদিও দলিল কথা আসেনি, মোবাইলের কথা এসছে বা অন্যান্য মানে পণ্যের কথা এসছে, যে এই হলো দোকানের মালিক বা কারখানার মালিক, আমি হলাম থার্ড পার্সন, আর একজন হলো ক্রেতা। তো আমি মানে মিডিয়া হয়ে ভায়া হয়ে বললাম যে এই মালিক আমাকে বললো দেখো এই পণ্যটার দাম 1 লাখ, আমাকে তোমার দিতে হবে, আর তুমি কত বিক্রি করো এটা আমার দেখার বিষয় না। এখন যদি মালিক কারখানা কর্তৃপক্ষ আমাকে এই অনুমতিটা দিয়ে দেয়, তারপরে আমি যদি লাভ করি সেটাও জায়েজ বলেছে। বোঝা গেল? তাহলে আশা করি এর উত্তরটা হয়ে গেছে। সালাতে রাকাত সংখ্যা কম বা বেশি হলে করণীয় কি? সাহু সিজদা দিতে হবে, যদি কম হয় সাহু সিজদা দিতে হবে, আর যদি বেশি হয়, যদি কম হয় এবং ইনশিওর হয়ে গেছে যে কম হয়েছে, তাহলে আর এক রাকাত পূর্ণ করে সাহু সিজদা দিতে হবে। 3 রাকাত 4 রাকাতের জায়গায় আপনি একেবারে কনফার্ম হয়ে গেছেন বা মানুষ দ্বারা জেনে গেছেন যে আপনি 3 রাকাত পড়েছেন, তাহলে আর এক রাকাত পূর্ণ করে তারপর সাহু সিজদা দিতে হবে। আবার যদি বেশি হয়ে যায়, 5 রাকাত পড়েন মনে হয়েছে বা পরবর্তীতে জেনেছেন, তাহলে শুধু সাহু সিজদা দিতে হবে। যারা বলে হাদিস মিথ্যা কোরআন সঠিক, আর এটা নিয়ে তো আমার একটু চার্জ দিবেন, মানে কয়েক ঘন্টার লেকচার আছে, দুটো সেমিনার করেছি, আর জলদি আর একটা সেমিনার হতে যাচ্ছে জুলাই ইনশাআল্লাহ। এই যারা যারা কোরআন মানে তাহলে হাদিস মানতে হবে না, এরা মারে মানে মা মানা বাপ না মানার মতো, জারজের মতো। যদিও ভাষাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, ওদের ব্যাপারে এরকম বলতে হবে। কারণটা কি আমি তাও দলিল দিচ্ছি। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ারেজ যারা খারেজি, তাদেরকে কি বলেছে জানেন? উগ্রপন্থীদেরকে কি বলেছে? কিলাবুন নার। কি বলেছে? জাহান্নামের কুত্তা বলেছে।
জাহান্নামে করতে।
বলেছেন না? আমি বলেছি না নবী?
হ্যাঁ, নবী বলেছে।
তাদের অবস্থা এরকম। আশ্চর্য ব্যাপার। আমি এখানে জানি খুলনা তো প্রচুর, এগুলো প্রচুর।
হাদিস ছাড়া, শোনেন আমি বলি, ওদের বিরাট একটা লম্বা কাহিনী চলে আসছে খালি। ওদের একটা বড় নেতা ইমাম আমাকে বারবার ডিস্টার্ব করে, আমার সাথে কথা বলবে, সময় নিবে, ডিবেট টাইপের করবে, ব্যক্তিগতভাবে বসে। তো আমি সময় দিই না, জানেন আমাদের প্রচুর ব্যস্ততা। এক পর্যায়ে আমি তাকে বসলাম, ডাক্তার অস্ট্রেলিয়া থেকে পড়ে এসেছে। তো আমার এক বন্ধু আছে ডাক্তার, তো ওর মাধ্যমে এ করছে। তা ও এসে আমাকে বলছে যে বসবো, তা আমি ঠিক আছে বসলাম। আমি বলছি, শোনো, দুজনে বসি। আমি ওকে দেখেন কিভাবে ধরলাম। ও বলছে আমি হাদিস মানি না, কোরআন মানবো। আমি ওকে ধরলাম, ঠিক আছে, তুমি যে বলছো কোরআন মানবো কোরআন মানবো, আমি আমার কথা বলছি, তোমার অনেকেই তো বলে কোরআনই মানা যাবে না, কারণ উনি কোরআন মোহাম্মদের বলছে, হাদিস তো পরের কথা, কোরআনই মানা যাবে। এই খ্রিস্টানরা বলে, ইহুদিরা বলে, হিন্দুরা বলে, মোহাম্মদের বলছে। তুমি আগে প্রমাণ করো তুমি যে কোরআন মানছো এটা আল্লাহ, তারপরে আমি হাদিসে যাব। কিভাবে করবে সে সূত্র একটা। আমি তাকে বললাম, কোরআন কি তোমাকে আল্লাহ দিয়েছে? কোরআন কি আপনাকে আল্লাহ দিয়েছেন? বলে না। আর রাসূল দিয়েছেন? বলে না। তাহলে এই কোরআন যে আল্লাহর কোরআন আমারও তো সন্দেহ হয়, তাহলে প্রমাণ করেন কোন সূত্রে করতে হবে? সাহাবা তাবি যে সূত্র, ওই সূত্রে আপনাকে বলতে হবে যে এটা কোরআন। কারণ আপনাকে তো আল্লাহ দেয়নি, নবী দেয়নি। কোরআন যে সূত্রে, ওই একই সূত্রে আমার হাদিস। যে ব্যক্তিদের দিয়ে আপনি কোরআন পড়ছেন, যাদের মাধ্যমে, ওই একই ব্যক্তিদের মাধ্যমে আমার হাদিস এসেছে। অতএব এটা মানলে ওটা মানবেন না কেন? বুঝতে পেরেছেন? তারপর আমি তাকে বললাম, নামাজ টামাজ পড়েন তো? হ্যাঁ পড়ি। বলছি নামাজ পড়তে হবে, এ ব্যাপারে কি অজু করে? বলে অজু। তো এই ব্যাপারে প্রমাণ কি? তখন ওই মনে করছে মনে হয় একটু জান পেয়েছেন, সাহস পেয়ে। তো বলছে আল্লাহ বলছেন ওই যে ওরা তো আবার আরবি বলে না, ওই সূরার অমুক। আমি বলছি আমি সব তো বুঝি না, আমার এত জ্ঞান নেই, আয়াতটা পড়ে একটু অর্থ করি। এবার তো কাজ আয়াত নাম্বার আর ওই ইয়ে বাংলা দিয়ে কাজ। আমি বলছি আমি ওসব আমি পারি না, তো আমাকে একটু কোরআন থেকে অর্থ করো। তো বলছি আমি দিক খুলে দিচ্ছি, আমি বলছি এই যে পড়েন, সে ওয়াইদা কুনতুম ইলা সলাতে ফাগসিলু উজুহাকুম, যখন নামাজে দাঁড়াবে, ওয়াইদা কুনতুম মানে কি? যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা মুখ ধুবে। তো বলছে আপনারা যখন নামাজ পড়েন তখন কি নামাজে দাঁড়ায় মুখ ধোন না আগে তো উজু করেন? তাহলে আগে তো উজু করেন। আমি এরকম কোথায় পেলেন? কোরআন থেকে দেখাতে হবে আপনাকে নামাজ পড়ে আসতেছে, নামাজের জন্য যে প্রস্তুতি, এটা আপনার এই যে কোরআনে বলছে যখন দাঁড়াবেন তখন মুখ ধুইতে হবে। আপনি যেভাবে উজু করে আসছেন এটা কোথায় পাইছেন?
কোরআন বিরোধী হয়ে গেল, কোরআন বিরোধী হয়ে গেল।
হ্যাঁ, কোরআনে তো নেই এটা, নবী করেছে। এবার আমি আরো একটু হালকা করবো নাকি, এটা হলো ফার্স্ট, আমি ওকে এইভাবে বলছি, এটা হলো ফার্স্ট অ্যান্টিবায়োটিক, সেকেন্ডে যাবো নাকি? যাই হোক গিয়ে এখন সাইজ ওভারঅল এটা ফালতু। জাকাত দিতে হবে, কতটুকু দিতে হবে কোরআনে এসছে? নামাজ, এই যে রুকু, রুকু এই সুবহান রাব্বিয়াল আযীম, তারপরে সিজদা, এই সেই, এগুলো কোরআনে আছে নাকি?
অনেক কিছু।
কোথা থেকে পাবে? হাদিস ছাড়া চলে, ওটা একেবারে ফালতু। বললাম তো যে যারা বাবাকে অস্বীকার করার মতো, ওরা হাদিস অস্বীকার করা আর বাবার অস্বীকার করা সেম। এগুলো নিয়ে আমার 1.5 ঘন্টা 1 ঘন্টা করে লেকচারও আছে বিভিন্ন সেমিনার। জুমার নামাজ 2 রাকাত 2 আজান পদ্ধতি কি শরিয়ত সম্মত? এ ব্যাপারে জুমার আজান একটা হলো সহি সুন্নাহ সম্মত বেশি, কিন্তু যারা 2 আজান দেন তাদেরকে আমরা বিদাতি বলবো না, এই কারণে যে আল্লাহ নবীর একটা সহি হাদিস তিরমিজিতে এসেছে, ইবনে মাজাহ এসেছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। আল্লাহ নবী বলছেন আমার সুন্নাত অনুসরণযোগ্য, সাহাবী 4 খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চারজনের সুন্নাত অনুসরণযোগ্য। তো তাদের একজন কি করেছেন, 2 আজান দিয়েছেন এবং তখন লাখো লাখো সাহাবা এটাকে মেনে নিয়েছেন, এটা প্রতিহত করেনি। এই জন্য আমরা ওটাকে জায়েজ মনে করি। জায়েজ এক জিনিস আর উত্তম আর এক জিনিস। এক আজান দেওয়া রসুলের সুন্নাত, এটাই উত্তম। কেউ যদি 2 আজান দেয় এটাকে বিদাত বলে তাড়িয়ে দেওয়া যাবে। তাহলে যদি বলেন বিদাত, তাহলে সাহাবী বিদাত করেছে এটা বলা যাবে? বলা যাবে? বুঝে শুনে বলবেন। আপনারা তো ঠাস ঠাস করে বলবেন, মোল্লার লোক খালি কাফের বলতে পারলে আর ফাসেক বলতে পারলে জাহান্নামে পাঠালে যা খুশি, আমরা জানি এগুলো, বুঝতে পেরেছি? তাহলে কি ওসমানকে বিদাতি বলবেন?
না।
যার ব্যাপারে নবী খুশি, যার ব্যাপারে আল্লাহ খুশি, আর আল্লাহ বলছে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, রসুল সন্তুষ্ট, আর আপনি বিদাতি বলছেন। ওরে বাবারে, কত বড় স্পর্ধা, মানে জান্নাত মানে আপনার বাপের সৃষ্টি হবে। অতএব একটু হিসাব করতে হবে। হ্যাঁ, আমি জেনারেল পড়ুয়া, ভালো কথা, আমি কিভাবে কোরআন হাদিস অধ্যয়ন করব? যেভাবে আমরা করি, যেভাবে আমরা করি। জেনারেল পড়ার সময় পাচ্ছেন, জেনারেল সাবজেক্টগুলো পড়ার সময় পাচ্ছেন, কোরআনও এভাবে সময় করে যারা আলেম আছে তাদের কাছে গিয়ে পড়ে নেবেন, একটু সময় বের করে, ঠিক আছে? একটু সময়, প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেন। জেনারেল পড়ছেন, ইংলিশ কোর্স করতে হবে, স্পোকেন করতে হবে, আইটেলস করতে হবে, এই করতে হবে, সব সময় পান, কোরআনের সময় পান না।
ঠিক।
আর ওগুলোর অর্থ সংকুলন হয় না।
অনেক আছে।
যে হুজুরের 500 টাকা হুজুর এটা দিতে গেলে অর্থ সময় খালি মরে নেন কোরআন না শিখে।
আমরা লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা খরচ করে নিজে বাড়ি করতে পারি, কিন্তু আল্লাহর ঘর মসজিদ সকলে মিলে ভালোভাবে বানাতে পারি না। কেন? আমি তো এটা মনে হয় কত বছর আগে দেখছি, 17-18 বছর আগে হবে না এরকম? হ্যাঁ, যাই হোক দেখছি মনে হচ্ছে এখন এরকম। আর এটা একটু সংস্কারের মনে হয় এই মসজিদ নিয়েই বলেছে, করুন, সবাই করুন। কিয়ামতের দিন আল্লাহ নবীর একটা সুসংবাদ শুনিয়ে দিন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনার একটা সত্য কথা বলেন, কোনোদিন বলছেন কিনা তা জানি না, কিন্তু আজকে একটা সত্য কথা আমার সাথে বলবেন ইনশাআল্লাহ সবাই, ঠিক আছে? আশা করি সবাই সত্যবাদী, মজা করে বললাম। আমরা সবাই কি চাই না আমাদের ঢাকায় একটা বাড়ি হোক? বলেন, সবাই চাই। আরো যদি সেটা উত্তরা, গুলশান, ধানমন্ডি হয় আরো ভালো লাগে, তাই না? আর আল্লাহ নবী কি বললেন? মান বানা লিল্লাহি মাসজিদা, যে ব্যক্তি মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে, ঢাকায় না, গুলশান না, বারিধারা না, এটা ফকির নিদেশের একটা জায়গা, সেখানে আমরা কত আশা করি।
পারবা।
আর আল্লাহ নবী বলছে জান্নাতে বাড়ি হবে। কোথায় হবে?
জান্নাত।
ওর জন্যই তো নামাজ, রোজা, জুমা সব করতে ওই জন্যে। তো আল্লাহ নবী আপনাকে বলে গেলেন, করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন সম্পদ বাবা রেখে যাচ্ছে, আমরা এদিক সেদিক নষ্ট করছি, কিন্তু যদি কিছু করে যায় সেটাই কি আমাদের দিন পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
মসজিদের কাজ ধরুন, আমি একদিন হোটেলে দুপুরের খাবার খাই, আমার সঙ্গে আমার এক অফিস কলিগ ছিল। খাবার শেষে যখন বিল দেই তখন কিছু টাকা যে কোনো কারণে বেশি
স্যার একটা প্রশ্ন ছিল। কম বেশি দেখা যায়।
কম দেই। ও এটা ঠিক না, তার হক তো এটা বান্দার হক, বান্দার হকটা ঠিক মতো কম দেওয়া যাবে না, ঠিক আছে? এখন যদি আপনি অনুতপ্ত হন তাহলে আপনি মনে করেন তাকে যদি পান তাহলে তাকে দিয়ে দেন, আর যদি না হয় তার পক্ষ থেকে দান করে দেন, ঠিক আছে? পুরুষ অথবা মহিলারা রুকু করতে না কাটতে পারে, এটা গরু না
গুরু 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 গুরু।
ও বুরু, আরে বুরু বলে কেন, ভুরু উঠানো বলে, লিখছে গরু, গরু হলো, ভুরু উঠানো যাবে না, ভুরু উঠানো যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাআনাল্লাহুল ওয়াশিমাত। ওয়াশিমাত কারা? যারা চুল প্লাক করে, তারপরে কি ভুরু উঠায়, ঠিক আছে? এখন চুল কালার করা যাবে, মহিলারা যদি স্বামীর সন্তুষ্টির জন্য চুল কালার করে সেটা জায়েজ, ঠিক আছে? কিন্তু ওই লোক পরপুরুষের জন্য না। কিন্তু আমরা তো সমস্যা পরপুরুষের জন্য, এটা করা যাবে না।
শায়েখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জানতে চাই রুকু পেলে কি রাকাত হবে? আর সালাম ফেরানোর পর আল্লাহু আকবার বলবো না? ওরে বাবা, দুটোই তো লম্বা কথা। এই যে রুকু পেলে রাকাত হবে কিনা এই ব্যাপারে নাইলুল আওতার আল্লামা শাওকানি 13 পৃষ্ঠা আলোচনা করছে। কয় পৃষ্ঠা? 13 পৃষ্ঠা। তো আমি 13 পৃষ্ঠা কি বলবো না এক মিনিট বলি তাহলে?
সংক্ষেপে সংক্ষেপে।
প্রথমত রুকু পেলে রাকাত হবে কি না, রাকাত হয়ে যাবে। এখন আমাদের আমি কালকে বৃহস্পতিবার না এই একটা হাদিস পড়াচ্ছিলাম, সেখানে এই হাদিসটা এসেছে, মাসলাটা একটু পড়া আসছে যে এখন তরুতাজা আছে, এমনি তো থাকে, তারপরে এখন বেশি আরো তরুতাজা। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমাদেরকে হানাফিরা ধরে বলে যে তোমরা বলো সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাহলে রুকু পেলে রাকাত হয় কেমনে, তাই না? তা আমরা উত্তর দেই, ও হানাফি দল, আমরা যে বলি সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এটা বলি আল্লাহর রসুলের হাদিস দিয়ে বলি, আল্লাহর রসুল বলেছে বলে আমি বলি, আপনি বলেন, আমি আমাদের পক্ষ থেকে বলি না। ঠিক একইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রুকু পাবে সেও রাকাত পাবে। হাদিসটা কোথায়? আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা হলো বুখারীতে এসেছে, ঠিক আছে। আবু বাকরা থেকে বলছেন যে ব্যক্তি রুকু পেল সে ব্যক্তি রাকাত পেল। এখন একটু বলি, লম্বা কাহিনী তো বললাম, 13 পৃষ্ঠা কি এমনি আলোচনা করছে। এক সাহাবী এই আবু বাকরা এসে দেখে যে ইমাম সাহেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন রুকু অবস্থায়, উনি দরজা থেকে রুকু অবস্থায় চলে এসেছে, রুকু করে কোনো কিছু না করে। পরবর্তীতে সালাম ফেরানোর পরে নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ এই এই অবস্থা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাযাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ, আল্লাহ তোমার এই যে আগ্রহ, রাকাত পাওয়ার আগ্রহ, এটা আরো বাড়িয়ে দেখ, কিন্তু এই কাজ আর করো না, এটা ঠিক না, এই কাজ আর করো না। তাহলে আমরা কেন বললাম যে এই রাকাত পেলে, এই রুকু পেলে রাকাত হবে? কারণ আল্লাহ নবী ওই সাহাবীকে বলেন নাই যে তুমি আর এক রাকাত পড়ো, তুমি ওই যে রাকাতটা পাও নাই প্রথম রাকাত। আল্লাহ নবী স্বীকৃতি দিয়েছেন যে ঠিক আছে তোমার এই রাকাতটা পরিগণিত, কাউন্টেবল, তাই না? এই জন্য আমরা বলি যে আল্লাহ নবী যখন স্বীকৃতি দিয়েছে আমরা ওই মানে এটাকে কি বলা হয় এক্সেপশনাল, ব্যতিক্রম ধর্মী, এক্সেপশনাল অবস্থা, তাই না? এটা তো সবসময় হয় না। তো এই এক্সেপশনাল অবস্থার জন্য এটা পরিগণিত। যেমন একটা উদাহরণ দিয়ে শেষ করবো না, সেটা হলো দাঁড়িয়ে নামাজ পড়া কি নামাজের রোকন ফরজ। এখন আপনি বসতে পারছেন না, অপারেশন এই সেই, তাহলে কি বসে পড়লে কি আপনার রোকন ছুটে গেল, নামাজ হবে না এমন নাকি? না, কারণ আপনি ওজোর, আপনার এক্সেপশনাল অবস্থা, এই জন্য আপনার যেমন রোকন ছুটে গেলেও আপনার নামাজ হচ্ছে, ওখানে সূরা ফাতিহা ছুটে গেলেও নামাজ হবে। আশা করি ক্লিয়ার হচ্ছে।
প্রশ্ন, ওযু ছাড়া কোরআন ধরলে কোনো গুনাহ হবে কিনা? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া স্পর্শ করা যায়। এ ব্যাপারে দুটো মত সচরাচর পাওয়া যায়। ইবনু আব্বাস বা কিছু কিছু সাহাবী বলছে লা ইয়ামাসসুহু ইল্লা মুতাহহারুন, তারা উদ্দেশ্য হলো যে বড় নাপাকি, আমরা বড় নাপাকি তো বুঝছি, বড় নাপাকি অবস্থায় কোরআনকে টাচ করা যাবে না। কেউ কেউ এই মত নিয়েছে, আর কেউ কেউ বলেছেন না, ছোট হোক বড় হোক সর্ব অবস্থায় নাপাক থাকলেই ধরা যাবে না। আর এটাই বেশি, এটাই জামহুরের মত যে কোনো অবস্থায় নাপাক হইলে বড় হোক ছোট হোক কোরআন ধরা যাবে না, এটাই জামহুর অধিকাংশ আলেম বলেছেন।
অজু ছাড়া।
আর কিছু কিছু লোক বলেছেন যে না, এর দ্বারা উদ্দেশ্য হলো বড় নাপাক, বড় নাপাক হলে কোরআন স্পর্শ করা যাবে না, কিন্তু ছোট হলে ধরা যাবে। কিন্তু এটা আমরা গ্রহণ করি। বেহেশতের লোভে এবং দোজখের ভয়ে আল্লাহকে ডাকা কতটুকু সমীচীন? ভালো, সমীচীন কি, এটাই তো করতে হবে। দোজখের ভয়ে তো করতে হবে, আবার জান্নাতে যাওয়ার আশায় তো করতে হবে, এটাই তো কাজ। এটা যেটা বলছে যে সুফিবাদীরা আছে, বলে যে আমি তোমার জান্নাতও চাই না জাহান্নামও চাই না, এই যে সুফি তন্ত্রটা, বুঝতে পেরেছেন? আল্লাহ জান্নাতের জন্য কাজ করতে হবে। আল্লাহ বলছে যে জান্নাতের জন্য কাজ করো, বলেন নাই? বলছে উরিস্তুম, যে তোমরা যে জান্নাতে গেলে বিমা কুনতুম তা'মালুন, তোমরা কাজ করতে বলে তোমাদেরকে জান্নাতে দেওয়া হয়েছে, তাই না? আবার এই জাহান্নামে কাজ করতে বলেই তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে, তাহলে কাজের উপর জান্নাত জাহান্নাম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। আমার এক দিনী ভাই হঠাৎ করে সালাত এবং মসজিদ ছেড়ে দেয় এবং শুধু বলে মাথা ব্যথা করে, আর ঘুমায় না, ঘুম আয় না, অন্যরকম আচরণ করে। আমরা মনে করতেছি কোনো খারাপ কিছু হতে পারে, হতে পারে জিন, খারাপ জিন, দুষ্টু জিন, এটা তো সত্য। জিন আসর করে, জাদু টোনা করে, বা মস্তিষ্ক কোনো যদি ফিজিক্যাল সমস্যা হয়, সাইকোলজিক্যাল সমস্যা হয়, শারীরিক মানসিক সমস্যা হয়, সব দেখাতে হবে। প্রথমত আপনি ডাক্তারের কাছে নিয়ে যান, দেখেন কি বলে, তা না হলে কবিরাজের কাছে নিয়ে যান, ঝাড়ফুঁক করান, রুকিয়া সারিয়া করান, ঠিক আছে? এটা সত্য। আর এই যে পরীক্ষার একটা নোট দিছে মহিলাদের সব, ও তাহলে তো মহিলা ফার্স্ট, লেডিস ফার্স্ট, একটু পড়ি নাকি?
মহিলাদের লজ্জা দেখে।
পড়তে হবে।
বিরাট একটা নোট দিছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি একজন দিনী বোন, আমার প্রশ্ন হলো জি, আমার বোনের, মাশাআল্লাহ সুন্দর লেখা, হাতের লেখা, আল্লাহ আরো ভালো করুন, সুন্দর লেখা। আমার বোনের হাজবেন্ড ব্যাংকে চাকরি করেন, তাদের বাসায় আমি বেশি যাতায়াত করি না। যদি কোনো কারণে আমার যাওয়া হয় তখন আমাকে মেহমানদারি করা হলে আমি খেতে ইতস্তত বোধ করি, কারণ সুদের কিছু খাওয়া আমার জন্য।
প্রথমত আসলে ব্যাংকিং, সুদি ব্যাংকে চাকরি করা এটা মানে নাজায়েজ, এটা নাজায়েজ। কিন্তু এখন আমরা যে দেশে বাস করছি, সুদি ব্যাংকে যদি না চাকরি করে, সুদ ব্যাংক যদি পরিহার করে, তো ব্যাংক ব্যালেন্স বাদ, ব্যাংক ব্যালেন্স বাদ হয়ে যাবে না, এই সেক্টরটা বাদ হয়ে যাবে। তার মানে আপনার লাখ লাখ কোটি কোটি টাকা আপনার কাছে রাখতে হবে, বাড়িতে রাখতে হবে। আর যদি শুনে যে আমার মানে নুরুল হকের বাড়ি আছে 1 কোটি টাকা, তাহলে চল আজকে ওদের কি কারোর জীবন ফ্যাক্ট, ওদের টাকা ফ্যাক্ট।
টাকা আছে সব।
আমার সভাপতি সাহেব যদি শুনে যে বাড়িতে মাশাআল্লাহ 2 কোটি না 50 লাখ আছে, বলে চল আজকে কিশোর গ্যাং, এই গ্যাং সেই গ্যাং, মানে ব্যাংকও গেল ওইদিকে সুদের জন্য, এদিকে মানুষের জানও যাইতে থাকবে। তো ওভারঅল সুদি ব্যাংকে লেনদেন করাও জায়েজ না, এটাও জায়েজ না। কিন্তু আমরা যে পরিস্থিতির শিকার সেই অবস্থায় এটাকে একটু অন্য দৃষ্টিতে দেখতে হবে। কারণটা কি জানেন, ইসলামের লেনদেন মুআমালাত কিন্তু অনেক ছাড় দিয়েছে, আপনারা জানেন শরিয়াতের যত বিষয় আছে লেনদেন মুআমালাতে সবচেয়ে ছাড়। মুআমালাতের ক্ষেত্রে কি বলা হয়েছে জানেন? লেনদেনের ক্ষেত্রে সবই জায়েজ যতক্ষণ না হারামের দলিল পাওয়া যায়। আর ইবাদতের ক্ষেত্রে কি বলা হয়েছে? সবই না জায়েজ যতক্ষণ না দলিল পাবেন এটা জায়েজ, এটা জায়েজ। তাহলে বুঝতে পারছেন? তো এই জন্য এগুলো একটু মানে ফ্লেক্সিবিলিটির সাথে কাজ করতে হবে, একটু ছাড় দিয়ে দিয়ে, বুঝতে পারছেন? হ্যাঁ, যদি আমার এই বোন যদি এটাকে অ্যাভয়েড করে থাকতে পারে, ভেরি গুড, এটা খুব ভালো, এটা হলো তাকওয়ার পরিচয়। কিন্তু একটা জিনিস আছে, বাট কিন্তু আছে, এইগুলো করতে গিয়ে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে না, হয়ে যায় অনেক। হ্যাঁ, আপনি টেকনিক্যালি এটাকে ডিল করবেন আশা করি, ঠিক আছে। আর একটা প্রশ্ন, আমার বাবা মারা গেছে, আমার মা জীবিত আছেন, তিনি তার সম্পত্তি আমাদের 9 বোনের মাঝে ভাগ করে দিয়েছেন, আমি আমার সম্পত্তি বিক্রি করে দিচ্ছি, এখন এটা আমার জন্য জায়েজ হলো? অবশ্যই, আপনার প্রাপ্তি সম্পদ, এটা তো আপনার হক অধিকার, বিক্রি করে দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই। একই দিনে ঈদ ও রোজার বিধান কি? আসলে এটা একটা গবেষণালব্ধ, চলমান গবেষণা। একই দিনে ঈদ, একই দিনে রোজার ব্যাপারে প্রথমত ওরা যে বলে, যারা বলে একই দিনে ঈদ একই দিনে রোজা, তারা যে দলিল ছাড়া বলে একেবারে এমনটা না, তাদের কিন্তু কিছু দলিল আছে, আমরা দেখেছি, পড়েছি, গবেষণা করেছি। কিন্তু আমরা কি করি, আমরা যে করি এটা মানে প্রবাহমান অনেকদিন ধরে, আমাদের অনেক দলিল, বেশি দলিল আছে। তো এই জন্য আমরা যেটা আছি এটাও দলিল সিদ্ধ, দলিল নির্ভর। আর ওদার যে একেবারে হাওয়ায় বলছে এমন না, কিছু কিছু দলিল আছে। তো এই জন্য আমরা সমাজে বিচ্ছিন্নতা না বা ফাটল না সৃষ্টি করে একসাথে পড়তে থাকি। যদি কোনো সময় এরকম সুযোগ হয়ে যায়, পরিবেশ আসে, একসাথে পড়া করবো। এই জন্য ওদেরকে খুব মানে কি করা, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। ওদেরকে একেবারে বিদাতি এই সে না এরকম করে দেওয়া যাবে না। কিন্তু আরেকটা জিনিস, ওরা আবার সমাজে ফিতনা সৃষ্টি করে, ফিতনাও করা যাবে না, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আল্লাহ আপনাদেরকে যাজাই খায়ের দান করুন, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আমাদের যারা আত্মীয় স্বজন, মাতা পিতা, দাদা দাদি, নানা নানি কবরে শায়িত আছে, তাদের গুনাহ, তাদের কবরের গুনাহকে কবরের আযাবকে মাফ করুন, তাদের কবরের কানেকশন জান্নাতের সাথে করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করো, অর্থনৈতিক সমস্যা আছে তাদের রুজি রুটিতে বরকত দাও, পরিবারে অশান্তি থাকলে পরিবারে শান্তি বিরাজ করো, আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী অনুশাসন মেনে চলার তৌফিক দান করো, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।